ডিয়ার লার্নার, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কীভাবে ইউজি ও বিডিপি স্টুডেন্ট আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। খুব সিম্পল স্টেপ, আমি একদম ওয়েবসাইট থেকে আপনাদের লিঙ্ক খুঁজে ডাউনলোড করে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমরা যাব এনএসইউর অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা জাস্ট গুগলে লিখব NSOU, লিখে জাস্ট আমরা সার্চ দেব। এখানে দেখুন ফার্স্ট নাম্বারে এনএসইউর অফিসিয়াল ওয়েবসাইট। অ্যাকচুয়ালি আমি এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যারা একদম নতুন তারা ওয়েবসাইট সম্পর্কে জানতে পারবেন, আপনাদেরকে বারবার লিঙ্ক খুঁজতে হবে না, নিজেই এখান থেকে সব কিছু করতে পারবেন। এই যে হচ্ছে welcome to Netaji Subhas Open University. এখানে দেখুন একটু স্ক্রল করার পর এখানে দেখুন অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে, জাস্ট ওর উপরে ক্লিক করবেন। এটা হচ্ছে Netaji Subhas Open University official site. তার উপরে একটা দেখেন এখানে একটা পপ আপ লিঙ্ক করছে। এইগুলো এইগুলো হচ্ছে একদম অফিসিয়াল ওয়েবসাইটের কিছু লিঙ্ক যেগুলো একদম আপনার কাজ খুব তাড়াতাড়ি করে দেবে। জাস্ট আমি এখান থেকে আপনার যে কোনো লিঙ্ক, যে কোনো প্রয়োজনীয় লিঙ্ক এখানে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আমরা আজকে দেখব যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের। এখানে দেখুন খুব ভালোভাবেই মেনশন করা আছে, এখানে এক্সামিনেশন, অ্যাসাইনমেন্ট, রেজাল্ট, এখানে অ্যাডমিশন, রিনিউয়াল, মেরিট লিস্ট, এখানে আদার্স। তো আমাদেরকে এক্সামিনেশন, অ্যাসাইনমেন্টের রেজাল্টের যে কলমটা আছে এখানে যেতে হবে। একটু স্ক্রল করার পর এখানে দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে শো করছে, এখানে যাব আমরা। এখানে পিজি টার্ম অ্যান্ড এক্সামের ডাউনলোড কার্ড দিচ্ছে, এখানে বিএডের, তারপরে এমএডের, বিএলআইজের, বিডিপি টার্ম অ্যান্ড এক্সামের, তারপরে ইউজিডিপি টার্ম অ্যান্ড এক্সামের। আমরা এখানে ইউজিডিপি বা বিডিপি যেখানেই ক্লিক করি, একটা যদি ক্লিক করি, ধরেন আমি ইউজিডিপিতেই ক্লিক করলাম করলাম করার সাথে সাথে এখানে আমাদের সামনে চলে আসছে দুটো অপশন, একটা হচ্ছে ক্যান্ডিডেট, একটা হচ্ছে ইউনিভার্সিটি। আমরা যেহেতু ক্যান্ডিডেট যেহেতু তাই ক্যান্ডিডেট অপশনে ক্লিক করব। তো তারপরে দেখুন এখানে দুটো লেখা যাওয়া আসা করছে। একটা এখানে খুব ভালোভাবে যদি দেখেন, একটা লেখা আছে টার্ম অ্যান্ড এক্সামিনেশন থিওরি, একটা লেখা আছে প্র্যাকটিক্যাল। যেটা থিওরি লেখা আছে উপরের লিঙ্কটা, আমরা উপরের লিঙ্কে ক্লিক করব। এটা আমাদের সামনে চলে আসলো আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের, মানে থিওরি অ্যাডমিট কার্ড ডাউনলোডের অফিসিয়াল লিঙ্ক। আমি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা ওয়েবসাইটটা যাতে করে দেখতে পারেন, ওয়েবসাইটটা নিজে থেকেই ব্যবহার করতে শেখেন, সেই জন্য এটা করা। আমি ডাইরেক্ট তো এই লিঙ্কটা দিতেই পারতাম আপনাকে। এই লিঙ্কটা হচ্ছে N S U C B D P dot com slash আপনার admit card dot A S P X. তো যাই হোক, আমরা এখানে এনরোলমেন্ট নাম্বারটা ইনপুট করব। হ্যাঁ, বিষয় হচ্ছে যে এনরোলমেন্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে আমাদের কি হচ্ছে, অনেকটা সমস্যা দেখা দিচ্ছে, মানে লেট হচ্ছে বা টেকনিক্যালি বিভিন্ন রকমের ইস্যু দেখা দিচ্ছে। এখানে আমার একটা এনরোলমেন্ট নাম্বার ইয়ে করা আছে, আমি পেস্ট করে দিলাম। জাস্ট আমি এখানে ডাউনলোডের উপরে ক্লিক করব, আমাদের সামনে সেম জিনিসটা শো করছে, লোড রিপোর্ট ফেল্ড। এখানে আমরা জাস্ট শুধু একবার নয়, বারবার ট্রাই করব। বারবার ট্রাই করলে অটোমেটিক্যালি দেখবেন এখানে লোড নিচ্ছে, এই দাগটা ফুল হবে, অটোমেটিক্যালি এটা ডাউনলোড হয়ে যাবে।
আমাদেরকে একটু সময় দিতে হবে, নাহলে হবে না। যখনই আপনি দেখবেন এরকম দেখাচ্ছে you are not eligible for this examination, এইসব যদি শো করে তাহলে আপনি বারবার ট্রাই করুন, বারবার ট্রাই করুন, আশা করছি হয়ে যাবে। এই যে আপনার আজকেই যেহেতু লঞ্চ হলো বা ওয়েবসাইটে ওপেন হলো, সেক্ষেত্রে লক্ষ লক্ষ স্টুডেন্ট, ইউজির মোটামুটি লাখখানেক স্টুডেন্ট, বিডিপির কিছু না হলেও পনেরো ষোলো হাজার স্টুডেন্ট একসঙ্গে এই ওয়েবসাইটটার উপরেই কিন্তু কাজ করছে। তাই এই ওয়েবসাইটটা এত স্লো হয়ে যাচ্ছে বা হ্যাং হয়ে যাচ্ছে। এটা কোনো বিশাল বিশাল কিছু সমস্যা নয়, এটা একটা সাধারণ সমস্যা। দীর্ঘ আট ন বছর বা আমরা এই সেক্টরে আছি, যে কারণে আমরা আপনাদেরকে এই বিষয়গুলো বলতে পারছি। দেখুন ডাউনলোড অলরেডি আমি একবার করেছিলাম, তাও আর একবার করছি আপনাদের সুবিধার্থে, বোঝেন। এই যে ডাউনলোড এগেনের ওপর ক্লিক করব, এটা আমাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। এবার আমাদের সামনে ওপেন হবে। আমি বেশি কিছু দেখাচ্ছি না, আমি জাস্ট দেখাবো আপনাকে যে এক্সাম সেন্টারটা কোথায় পড়েছে। এখানে ক্লিয়ারলি মেনশন আছে যে এক্সাম সেন্টার, এখানে দেখুন ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত স্মৃতি মহাবিদ্যালয়, এটা টোটাল আপনার তার ইয়ে দিয়ে দিয়েছে কোথায় আপনার এটা হচ্ছে অ্যাকচুয়ালি। আবার এখানে আপনার পিন নম্বরও দিয়ে দিয়েছে। এবার এই স্টুডেন্টটার কী কী সাবজেক্টের পরীক্ষা দিতে হবে এখানে খুব সুন্দর করে মেনশন করা আছে। দেখুন ইনি একজন সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের পরীক্ষার পরীক্ষার্থী বা পরীক্ষা দেবেন, তো এই জন্য এনার টোটাল সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের টোটাল বিষয় শো করছে। এখানে আপনার অনার্স কোর্সগুলো যেগুলো আপনার এখানে আপনাদের সামনে শো করছে। দেখুন অনার্স ইন বেঙ্গলি যতগুলো অনার্সের পেপার আছে এখানে আছে আপনার এই যে পেপারগুলো আছে এগুলো হচ্ছে আপনার কম্পালসারি এবং পাস, এগুলো সব শো করছে আপনাদের সামনে। তো টোটাল মোটমাট আর first year sorry second year এবং থার্ড ইয়ার মিলিয়ে আঠারোটা পেপার হচ্ছে এখানে শো করছে সেটা। তো এইভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন, সিম্পল স্টেপ। এখানে ডেটটাও দেখতে পাচ্ছেন, ডেট অফ ইস্যু বারো বারো দু হাজার চব্বিশ। তো ডিয়ার স্টুডেন্টস, এইভাবে আপনারা প্রত্যেকে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন, খুব সিম্পল স্টেপ। হ্যাঁ, বেশি কিছু বলছি না, জাস্ট আপনারা দেখে নেবেন আপনাদের যে এক্সাম সেন্টারটা কোথায় পড়েছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, এক্সাম সেন্টারে কোথায় পড়েছে দেখে নেবেন। আর অ্যাট লাস্ট আপনাকে আরেকবার বলবো যে যে সমস্ত স্টুডেন্ট এখনও রুটিন সম্পর্কে অবগত নন, দেখুন আপনাদের রুটিন দ্বিতীয়বারের জন্য একবার কারেকশন হয়েছে, তা ফাইনাল যে রুটিনটা সেটা একবার প্রত্যেকে দেখে নেবেন। সেই রুটিনে কিন্তু আপনাদের ডেট বাই ডেট, দিন বাই দিন আপনাদের পরীক্ষা কবে কী হতে চলেছে সেটা মেনশন করা আছে। ডিয়ার স্টুডেন্টস, আর কিছু বলছি না। যদি আপনাদের এই লাস্টের মুহূর্তেও নোট সাজেশন এগুলোর প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফুল গাইড করে দেবো আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন, till then and take care.